জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই ছটি রাশির জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। শনিদেবের প্রভাবে এই ছটি রাশির ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথম একটু শনিদেবের বিষয় জেনে নিই। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। শনিদেবের মাধ্যম দিয়ে কিন্তু আমরা কাজকর্মগুলো করে থাকি। তাই শনিদেব নিজের নক্ষত্র গোচর করেছে। 7ই জুন শনিবার শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে এই ছটি রাশির ডাবল প্রাপ্তি হতে চলেছে। একই তো শনিদেবের নক্ষত্র শনিদেবে প্রবেশ করেছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু অধিক সুফল দিয়ে থাকে এবং শনিদেব রয়েছে গুরুগৃহে, মীন রাশিতে শনিদেব অবস্থান করছে। তাই ডবল প্রাপ্তি এই ছটি রাশি রয়েছে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির একাদশ ঘরে শনিদেব নক্ষত্র পরিবর্তন করেছে। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই এই সময়টা কিন্তু আপনার আয় বাড়তে চলেছে, প্রচুর টাকা আপনি এবার ইনকাম করতে চলেছেন। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। তাছাড়া এই সময় কিন্তু আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। সে যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়েও কিন্তু আপনার টার্গেট পূর্ণ করতে পারেন। তাছাড়া সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। শনিদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। শুধুমাত্র আপনাদের কাজের উপরে লক্ষ্য স্থির করে কাজগুলো করতে হবে। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। শনিদেবের মাধ্যম দিয়ে আমরা কিন্তু কাজকর্মগুলো করে থাকি। তাই শনিদেব শুভ অবস্থায় থাকাকালীন আপনারা শনিদেবের শুভত্ব কিছু ফল পেতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির ষষ্ঠ ঘরে শনিদেবের অবস্থান। এক কথাতে বলা যেতে পারে চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, এবার কিন্তু চাকরি ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন।
সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। শত্রু নাশ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, পিতামাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। শনিদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে পারে, টার্গেটগুলো পূর্ণ হবে। কেননা শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজা। আপনার এই সময় থেকে আপনাদের জীবনে চতুর্দিক থেকে শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে। তাই আপনারা প্রস্তুত থাকুন, অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। সুযোগ কিন্তু একটিও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি কর্কট রাশি জাতক বা জাতিকারে আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে শনিদেব রয়েছে ভাগ্যস্থানে। তাই আপনার ভাগ্য কিন্তু এবার পরিবর্তন হতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। কর্মফলদাতা শনিদেবের কৃপা আশীর্বাদে এই সময় কিন্তু আপনার একাধিক জায়গাতে কাজের খবর পাবেন। কিংবা আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি এখন মতো হয়নি, কিন্তু চাকরির ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, চাকরির ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন। দেখুন আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। তাছাড়া আপনি যদি এই সময়টা নতুন ব্যবসা শুরু করতে চান, সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। কেননা আপনার রাশির ভাগ্যস্থানে শনিদেব রয়েছে। তাই আপনার দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্য স্বয়ং শনিদেব কিন্তু ফিরেতে, তাই আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে শনিদেবের কৃপা আশীর্বাদে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দশম ঘরে শনিদেব রয়েছে এবং দশম ঘরে শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে। মীন রাশিতে শনিদেব রয়েছে। মীন রাশি কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর, অর্থাৎ গুরুগৃহে কর্মফলদাতা শনিদেব রয়েছে এবং নিজের নক্ষত্র গোচর করেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নক্ষত্র। তাই আমি ভিডিওর প্রথমে বলেছিলাম এই ছটি রাশির ডবল প্রাপ্তি রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু অধিক শুভ ফল দিয়ে থাকে, যা নাকি কল্পনার বাইরে। আপনি না চাইতেই অনেক কিছু পেতে পারেন শনিদেবের কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। কেননা আপনার রাশির দশম ঘরে শনিদেব রয়েছে। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর, সঞ্চয়ের ঘর। তাই কর্মবতী রয়েছে কর্মস্থানে। তাই মিথুন রাশির জীবন আসবে ঝড়ের গতিতে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, সম্মান প্রাপ্তি, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের মনের মানুষকে সারা জীবন যেন পেতে চলেছেন শনিদেবের কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময় আলোচনা করতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। সময়ের ঊর্ধ্বে কিন্তু কিছু হয় না, সময় কিন্তু শেষ কথা বলে।
তাই শনিদেবের কৃপা আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে শনিদেব রয়েছে, অর্থাৎ ধন স্থানে, এবং দ্বিতীয় ঘরে শনিদেব নক্ষত্র পরিবর্তন করেছে। এক কথাতে বলা যেতে পারে আপনার রাশির অধিপতি গ্রহ শনি স্বয়ং নিজের নক্ষত্র গোচর করেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নক্ষত্র, গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। তাই ভিডিওর শুরুতে বলেছিলাম এই ৬টি রাশির ভাগ্যের ডবল প্রাপ্তি রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু অধিক সুফল দিয়ে থাকে। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের নানা জায়গার থেকে আয় উপার্জন বাড়তে চলেছে, নানা দিক থেকে কাজের খবর পাবেন, শত্রু নাশ, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান এখনও গৃহে আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন 3 মাসের মধ্যে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। চতুর্দিক থেকে কিন্তু আপনারা আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন শনিদেবের কৃপা আশীর্বাদে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 7ই জুন শনিবার শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্র গোচর করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নক্ষত্র, এবং এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু 27টি নক্ষত্রের মধ্যে শুভ নক্ষত্র, অধিক শুভফল দিয়ে থাকে। বিশেষ করে শনিদেব যখন গোচর করেছে নিজের নক্ষত্র, এই শনিদেব কিন্তু প্রবল শক্তি নিয়ে এই 6টি রাশির জীবনে নিয়ে আসবে ঝড়ের গতিতে উন্নতি। তাছাড়া মীন রাশিতে বর্তমানে শনিদেব রয়েছে এবং শনিদেবের কৃপা আশীর্বাদে মীন রাশি জাতক বা জাতিকাদের বহুদিনের আশা পূর্ণ হবে, বহুদিনের স্বপ্ন পূর্ণ হবে। বাড়ি, গাড়ি, বিশেষ সম্পত্তির মালিক হতে পারেন। এক কথাতে বলা যেতে পারে মীন রাশি জাতক বা জাতিকাদের জীবনে না চাইতেই অনেক কিছু প্রাপ্তি রয়েছে। যদিও আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে, তথাপিও সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে মীন রাশি জাতক বা জাতিকাদের জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। শুধু আপনারা কাজের উপরে লক্ষ্য স্থির করে কাজগুলো করতে হবে, কারণ শনিদেব কিন্তু কর্মফলদাতা। আপনার কাজের উপর দিয়েই কিন্তু আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। উন্নতি আসবে আপনার পরিশ্রমের মাধ্যম দিয়ে। শনিদেব শুভ অবস্থায় রয়েছে, কিন্তু শনিদেব কিন্তু আপনার হাতের কাজ করবে না। শনিদেবের আশীর্বাদে আপনি অনেক ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন, কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার উন্নতি কিন্তু আপনার জীবনের চরম পরিবর্তন নিয়ে আসতে পারে এবং উন্নতির শীর্ষে আপনি পৌঁছাতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। এই ৬টি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু শনিদেব একই ফলাফল নাও দিতে পারে। কেন এক দেবে না? জন্ম কুণ্ডলিতে যদি শনিদেব অশুভ অবস্থায় থাকে, দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনি উন্নতি করার ক্ষেত্রে আপনার বাধা হতে পারে। আর যখনই বাধা হবে তখনই আপনি জ্যোতিষ সম্পর্কে আপনার মধ্যে ভুল ধারণা সৃষ্টি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি শুভ অবস্থা থাকে তাহলে কিন্তু আপনি এই 3 মাসের মধ্যে প্রচুর উন্নতি করার সুযোগ পাবেন। খালি উন্নতি না, সুখ প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, শত্রুনাশ এই ৬টি রাশির জীবনে আসতে চলেছে। তাছাড়া যদি শনিদেব অশুভ অবস্থায় থাকে, শনিদেবের প্রতিকার প্রতিবিধান যত তাড়াতাড়ি পারবেন করে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে কী করবেন, আপনার হস্তরেখা বিচার করবেন। কেননা আপনার হাতের মধ্যেই ৯টি গ্রহের অবস্থান রয়েছে। আপনাকে টার্গেট রাখতে হবে শনির পর্বটি কী অবস্থা রয়েছে। যদি শনির পর্বত শুভ অবস্থা থাকে তাহলে আমি যেই কথাগুলো বললাম 100% যদি না মেলে 70 থেকে 80% মিলবে আপনার জীবনে এই 3 মাসের মধ্যে। প্রতিদিন ঘুমের থেকে উঠে দুস্থ মানুষকে সাহায্য করুন, কাকে কুকুরকে খেতে দিন, প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করুন, চুলদারি নখ কাটবেন না। এই কটা বিষয় যদি আপনি একটু মেনে চলতে পারেন, শনিদেবের 100% কৃপা আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।